আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন লতা বাটিক। লতা বাটিকগুলো কিন্তু খুবই চাহিদা, সবার চাহিদার জন্য কিন্তু আমরা বারবার কিন্তু লতা বাটিকগুলো নিয়ে আসি সুন্দর সুন্দর কাজের মধ্যে। দেখেন লতা বাটিকে লতা বাটিকের খুবই দারুণ একটি ভিউ আছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি বাটিক, লতা বাটিক। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে আপনি পেয়ে যাবেন প্যান্টের টাইডাই প্রিন্ট করা, সামনে পিছনে কিন্তু সমান। দেখেন সামনে পিছনে একই কাজ থাকবে, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন লতা বাটিক। দেখেন লতা বাটিকের কিন্তু একদম মানে যে আনকমন ডিজাইন থাকবে আপনার দোপাট্টায়। দোপাট্টা কিন্তু পাইপিং লাগানো এবং টার্সেলওয়ালা, একদম কোয়ালিটিফুল। কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার। লতা বাটিকের আছে সুন্দর সুন্দর কালার। আমি আরও সুন্দর একটি কালার খুলে নিচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু সবার মানে যে পছন্দ হবে, এত সুন্দর প্রোডাক্ট পছন্দ না হওয়ার কোনো উপায় নাই, কারণ এটা যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে। দেখেন একদম ভাইরাল এবং এই যুগের সেরা প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একমাত্র তাকওয়া অ্যাপারেলস থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা, দোপাট্টা একদম মানে যে অনেক সুন্দর কাজ করা, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির কাজের থ্রি পিসের মধ্যে আপনার বাটিকের লতা বাটিক নিতে পারেন একদম মানে যে স্বল্প মূল্যে। পাইকারি যারা দোকানদার আছেন তারাই শুধুমাত্র এখানে এখানে এসে অর্ডার করবেন। দেখেন রেড কালারটা দেখাচ্ছি, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন, দেখলেই পছন্দ হবে। এই প্রোডাক্টগুলো নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যায়। দেখেন প্যান্টের কাপড় টাইডাই প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা এবং নামাজি ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, পুরো বডিতে কিন্তু কাজ থাকবে, অল ওভার বডিতে কাজ থাকবে। একদম সুপার এবং প্রিমিয়াম কোয়ালিটির বাটিক যারা পেতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনার ইচ্ছা মতো যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন।